আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন ভয়াবহ দিনে মানুষের যখন হিসাব নিকাশ নেওয়া হবে, প্রত্যেকটা মানুষ দাঁড়াবে আমার সামনে। আমার নবীকে এমন একটি চেয়ার দেওয়া হবে আমার পাশে, সেই চেয়ারের নাম হবে মাকামে মাহমুদ। মাকামে মাহমুদ নামে একটা চেয়ার আমার রব্বুল আলামিন তার নবীকে দিবেন। আর ওই চেয়ারে বসে আমার আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ওগো নবী, আপনার সামনে আজকের দেখেন আবু জেহেল আছে, উতবা আছে, সাইবা আছে, বড় বড় কাফের বেঈমানেরা আছে। শুধু তাই নয়, আপনার সামনে দেখেন আবু বকর আছে, ওমর আছে, আলী আছে, অন্যান্য সাহাবায়ে কেরামরা আছে। ওগো নবী, আপনি ওই দিন মন খারাপ করেছিলেন মক্কার দূর অবস্থা দেখে। মক্কায় আপনার উপরে জুলুম হয়েছিল, নির্যাতন হয়েছিল, আপনার সাহাবীদের উপরে জুলুম হয়েছিল, নির্যাতন হয়েছিল, আপনি মনটা বড্ড খারাপ করেছিলেন। কিন্তু ওগো নবী, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার মন ভালো করার জন্য বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আপনার কাছে আমার জিবরাইলকে পাঠিয়েছিলাম। ওগো নবী, আপনি আজকে দেখেন, আজকের দেখেন কারা সুখে আছে আর কারা কষ্টে আছে, আমার নবী সেদিন দেখবে। শুধু তাই নয়, আমার নবী সেদিন দেখতে পাবে কাফের বেঈমানেরা ছুটাছুটি করতে থাকবে, হতাশার ভিতরে থাকবে, এমন হতাশা এমন কষ্টের মধ্যে থাকবে। আমার নবী দেখে বলবে, হায় আফসোস, ওই দিন সেই দিন যেই দিন আমার রবের পক্ষ থেকে কোরআন নাজিল হয়েছিল, কোরআন নাজিলের পরে তোমাদের কাছে আমি বলেছিলাম আল্লাহর আনুগত্য করো, তাগুতের আনুগত্য বাদ দাও। আজকের যদি আল্লাহর আনুগত্য করতে, আজকের যদি আল্লাহর হুকুম যদি মেনে নিতে, তাহলে আজকের এই কঠিন ময়দান তোমাদের জন্য হতো না, আজকের এই ময়দানটা তোমাদের জন্য সহজ হয়ে যেত, সবচাইতে ভালো হয়ে যেত। আমার নবী সব কিছু দেখতে পাবেন। প্রিয় ভাইরা আমার, এখন বলেন তো কিয়ামত আগে নাকি কবর আগে? কথা বলে না, কিয়ামত আগে না কবর আগে? কবর আগে। এখন বলেন তো কবর যার ভালো ওই জায়গায় সে ভালো, ওই জায়গায় যে ভালো আছে সে কবরেও কি ছিল? ভালো ছিল। আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে কবর হচ্ছে আমার বান্দাদের জন্য প্রথম মানজিল। কবর যার ভালো, প্রত্যেকটা স্টেপ প্রত্যেকটা জায়গা তার জন্য আল্লাহ তাআলা কি করে দিবেন? সহজ করে দিবেন, সে সোজাসুজি আল্লাহর জান্নাতে চলে যাবে। এখন আপনার আমার সামনে হচ্ছে সর্বপ্রথম আছে কবর। এখন এই জায়গা থেকে চোখ বুজলেই যাব কোথায়? কবরে। এখন কবরের জায়গাটা ভালো না খারাপ? খারাপ হচ্ছে তাদের জন্য দুনিয়ার জমিনে যারা নামাজ পড়ে নাই, রমজানে রোজা রাখে নাই, হজ ফরজ হয়েছিল হজ করে নাই, যাকাত ফরজ হয়েছিল যাকাত দেয় নাই, ঈমান আনার কথা ছিল এক আল্লাহর প্রতি, এক আল্লাহর প্রতি ঈমান আনে নাই, মুখে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, পরে যে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহরে মানি না, বলে নাউজবিল্লাহ। আছে না নাই? যেই ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন তো ওই ব্যক্তি নামাজে যেমন আল্লাহর সামনে মাথা নত করেছে, বাইরে এসেও কার সামনে মাথা নত করবে? আল্লাহর সামনে। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে মসজিদে যা করি বাইরে সেটা করি না, মসজিদে যেটা করি বাইরে সেটা করি না। আবার দেখেন বাইরে যেটা করি মসজিদে যেও অনেকে সেই কাজটা করি। বলেন সেটা কি? সেটা হচ্ছে এই, বাইরে যেমন আমরা তাগুতের আনুগত্য করি, তাগুতকে মানার জন্য ভালো ভালো মানুষের সঙ্গে, ইমানদার ব্যক্তিদের সামনে বলি ঠিক আছে তোমার সঙ্গে আসি, তাগুতের সঙ্গে না। এটা ধোকা দিল কি দিল না? ইমানদার ব্যক্তির সাথে কি দিল? ধোকা দিল। মসজিদে যেও এবার ধোকা দেয় অন্য স্টাইলে, কার সঙ্গে? জোরে বলেন কার সঙ্গে দেয়? আল্লাহর সঙ্গে। আল্লাহ তাআলাকে বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে তুমি আমাকে কি করো? সালাও। আবার বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, বলি কি বলি না? সব কথা বলি, কিন্তু আসলে মন থেকে বলি না। আল্লাহর সঙ্গে একটুখানি কথা বলি, সেটা হচ্ছে আল্লাহর সঙ্গে বাটপারি করি। আল্লাহর সঙ্গে কি করি? বাটপারি করি, চিটারি করি নামাজের মধ্যে। আল্লাহ তাআলা বলছেন খবরদার খবরদার বান্দা, নামাজের মধ্যে যদি কোনো ব্যক্তি আমার সঙ্গে চিটারি করে তাকে ছাড় দেওয়া হবে না। এখন নামাজ যার সুন্দর বাইরে তার সুন্দর, বাইরে যার সুন্দর কবর সুন্দর, কবর যার সুন্দর কিয়ামত তার জন্য কি সুন্দর। প্রিয় ভাইরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যখন কোনো মানুষ দুনিয়ার থেকে চলে যায়, চলে যাওয়ার পরে আমরা কি করি? তাকে গোসল দেই। গোসল দেওয়ার পরে খাটিয়ার উপরে তাকে শোয়াই দেই। এখন বলেন তো, খাটিয়ার উপরে যখন রাখা হয়, উঠোনের মাঝখানে চতুর সাইডে আত্মীয় স্বজনেরা কান্নাকাটি করে, সন্তানেরা কাঁদে, স্ত্রী থাকলে স্ত্রী কাঁদে, এরকমভাবে প্রত্যেকটা মানুষ কাঁদতে থাকে। প্রিয় ভাইয়েরা আমার, প্রত্যেকটা মানুষ তার জন্য চোখের পানি ফেলতে থাকে। আমার নবী বিশ্ব নবী বলেছেন, কোন মানুষ যখন দুনিয়ার থেকে চলে যায়, চলে যাওয়ার সঙ্গে সঙ্গে তার পাশে যদি কোনো মানুষ পায়ের আওয়াজ যদি করে, আওয়াজ পর্যন্ত মৃত ব্যক্তি শুনতে পায়। কে বলেছেন? বিশ্ব নবী। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, বিশ্ব নবী আমাদেরকে বলে দিয়েছেন, একটা মানুষ যখন মারা যায় সব কিছু সে জানতে পারে, বুঝতে পারে, উপলব্ধি করতে পারে কে তার পাশে কাঁদে, কে তার পাশে কান্নাকাটি করে, কি বলতে শুরু করে দেয়। ওই বান্দা তখন বুঝতে পারে না যে সকল তারকে একটু পরে পর করে দিবে। প্রিয় ভাই আমার, একটা মানুষকে, মৃত ব্যক্তিকে আমরা কাফনের পরে কবরে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করি। বলেন তো, কবরের মধ্যে যখন রাখি, কবরের মধ্যে রাখার পরে আমরা যখন চলে আসি, 40 কদম আসার পরে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা যায় কি যায় না? ফেরেশতা যাওয়ার পরে ওই বান্দাকে প্রশ্ন করবে প্রথমেই তিনটা। বলেন কয়টা? তিনটা। তিনটা যদি উত্তর দিতে পারে, চতুর্থ নাম্বারে আর একটা প্রশ্ন। তার মানে মুমিন বান্দা বান্দিদের জন্য কবরে প্রশ্ন থাকবে চারটা, আর কাফের বেঈমানদের জন্য থাকবে তিনটা। রব্বুল আলামিন বলেন, যখন কোনো মানুষকে প্রশ্ন করা হবে কবরের মধ্যে, আমার ফেরেশতারা যখন বলবে মার রব্বুকা, তোমার রব কে ছিল? বলেন তো ওই ব্যক্তি কি বলতে পারবে আমার রব ছিল আল্লাহ? বলতে পারবে না। বলতে পারবে হচ্ছে তারা যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য জীবন দিয়েছে, শহীদ হয়েছে, আল্লাহর আনুগত্য করেছে, আল্লাহর হুকুম মানার জন্য মসজিদে গিয়েছে, নামাজ আদায় করেছে, আল্লাহর সামনে মাথা নত করেছে, বাইরে এসেও আল্লাহর সামনে মাথা নত করেছে। এদের জন্যই ওই প্রশ্ন সবচাইতে সহজ হয়ে যাবে। এদের জন্য কি হবে? সবচাইতে সহজ হবে। রব্বুল আলামিন বলেন, তাকে প্রশ্ন করা হবে তোমার দিন কি ছিল? সে বলতে পারবে না। তোমার নবী কে ছিল? বলতে পারবে না। কারণ আমাদের নবী যদি থাকে মোহাম্মদ, আমাদের নেতা যদি থাকে মোহাম্মদ, বলেন তো আমাদের নবীর চরিত্র, আমার নবীর যেই ফর্মুলা, যেই স্টাইলে তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, আমার নবী যেই স্টাইলে দুনিয়ার জমিনে বিচরণ করে দেখিয়ে গিয়েছেন, বলেন তো ঠিক ওই স্টাইলে ওই কায়দায় যদি আপনার আমার জীবন যদি পরিচালনা না করি, ওই দিন কি বলতে পারবো আমার নেতা ছিল মোহাম্মদ? বলতে পারবো নাকি? পারবো না। আমার দিন কি ছিল? ইসলাম। এখন ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। এই ইসলামের ভিতরে কোনো অশান্তি নাই, শান্তি আর শান্তি। এখন শান্তি আপনি আমি কখনো খুঁজে পাইলাম না। এখন বলেন তো তাহলে আপনি আমি কি ইসলামের মধ্যে আছি নাকি ইসলাম থেকে দূরে সরে গেছি? দূরে সরে গেছি। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ইসলাম হচ্ছে এমন একটি বৃক্ষের নাম, এমন একটি চারা, যেই চারাটা রোপণ করলে ওর থেকে শুধু গাছ গজাতে থাকে, তার থেকে ফল হতেই থাকে, এমন ফল বেরোইতে থাকে যে ফল শুধু বিস্তার করতে থাকে, ফল আর ফল, এই ফল কখনোই শেষ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এরকম একটি খুঁটি, এরকম একটি ধর্ম আপনাকে আমাকে দিয়েছেন। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, সময় অল্প, এজন্য যতটুকু কথা বলেছি আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন মানার তৌফিক দান করেন, বলেন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আজকের এই মাহফিল যারা আয়োজন করেছে এখন বলেন তো, এই আয়োজনটা ভালো হয়েছে না খারাপ হয়েছে? জোরে বলেন, খারাপ না ভালো? আমি অন্তর থেকে তাদের জন্য দোয়া করি, আজকের এই আয়োজন যারা করেছে আল্লাহ তাআলা তাদের ইজ্জত সম্মানকে যেন বাড়িয়ে দেন, বলেন আমিন। সেই সাথে সাথে আমরা হচ্ছে এলাকার, আমরা বাইরে প্রোগ্রাম করি, কিন্তু এলাকায় আমরা বেশি সময় তো কথা বললে বাইরের মেহমানদের হক নষ্ট করা হবে, এজন্য কথা অল্প, যতটুকু কথা বললাম আমি সহ আমাদের সকলকে যেন মানার তৌফিক দান করেন, বলেন আমিন। সেই সাথে সাথে এলাকার অনেক মানুষ দুনিয়া থেকে চলে গেছে, আমরা তাদের জন্য আজকের এখান থেকে দোয়া করি, আল্লাহ তাআলা সকল কবরবাসীর কবরের আযাবকে যেন আল্লাহ তাআলা মাফ করেন, বলেন আমিন। অনেকে অসুস্থ আছে বাড়িতে, মসজিদে আসতে পারে না। অনেকে আছে এমন অসুস্থ, ডাক্তার দেখাইতে দেখাইতে আর জায়গা নাই, আছে না এরকম? আছে। আমরা আল্লাহ তাআলার কাছে তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের সকল রোগ থেকে যেন শিফা দান করেন, বলেন আমিন। এবং সেই সাথে সাথে আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ এখনো পর্যন্ত পড়ি না, আছে না এরকম অনেকেই? অনেকেই আছি। আজান হয় মসজিদে, কিন্তু দোকানে ক্যারাম বোর্ড খেলি, টিভির সামনে বসে থাকি, তারপরে বিভিন্ন গল্প গুজব করি, রাস্তায় দাঁড়ায় থাকি, কিন্তু মসজিদে যায় না। আচ্ছা বলেন তো, মুসলমান আর বিধর্মীদের পার্থক্য কি? তারা নামাজ পড়ে না, আমরা নামাজ পড়ি। তারা সুদ খায়, আমরা খাই না। তারা আল্লাহর আনুগত্য করে না, আমরা আল্লাহর আনুগত্য করি। তারা বিভিন্ন দেবদেবীর পূজা করে, আমরা দেবদেবীর পূজা করি না। এটাই হচ্ছে আমাদের পার্থক্য। তাহলে দেখেন, আপনি আমি সব কিছু করতেছি, আবার পরিচয় দিচ্ছি আপনি আমি মুসলমান। প্রিয় ভাইয়ের আমার, হাতে ধরি পায়ে ধরি, আপনি আমি রাতের পরে রাত জেগে জেগে যদি মাহফিল শুনি, নামাজ যদি বাদ দেই, এই মাহফিলের কোনো ফায়দা নাই। আপনি আমি যদি নামাজ না পড়ি, আপনার আমার জীবন কিন্তু যা আছে তাই, জিরো তো জিরোই। কারণ আল্লাহ তাআলা বলছেন যে তুমি মানুষের মতো মানুষ হও। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আমি এই মেসেজটা বারবার দেওয়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা বলছেন পৃথিবীর মধ্যে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হচ্ছে মানব জাতি। তার কারণ হচ্ছে দুইটা। বলেন কয়টা? দুইটা। তারা সৎ কাজ করবে এবং অসৎ কাজের কি করবে? নিষেধ করবে। কিন্তু আমরা সৎ কাজ যারা করি আবার অসৎ কাজের নিষেধ করি না, আবার অসৎ কাজ যারা করি সৎ কাজের ধারেও যায় না। আছে না নাই? তাহলে দেখা যায় যে দুইটা কাজের সমন্বয়ে আল্লাহ তাআলার কাছে একজন শ্রেষ্ঠ মানুষ। এজন্য আল্লাহ তাআলা আমাদের শ্রেষ্ঠ মানুষ হওয়ার যেন তৌফিক দান করেন, বলেন আমিন। সেই সাথে সাথে আমরা আজকের মাহফিলের কি আইছে?
এখনো আসেনি। আপনি একটু চালাই যান, একটুখান চালাই যান, অল্প একটুখান চালাই যান।
এখনো আসেনি? তাহলে তো বললি তো এখনো খাচ্ছে। ও প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা কবরের মধ্যে যে আযাব রেখেছেন, এই আযাব এত পরিমাণ ভয়ানক হবে। আল্লাহ তাআলা বলছেন নেককার বান্দাদের জন্য কবরের মধ্যে 10টি পুরস্কার আছে, আর বদকার যারা তাদের জন্য কবরের মধ্যে 10টা শাস্তি। যারা আল্লাহর আনুগত্য করে নাই, যারা আল্লাহর হুকুম আল্লাহর বিধিবিধান না মেনে শয়তানের হুকুম মেনেছে, আল্লাহর বিধিবিধান বাদ দিয়েছে, তাদের জন্য কবরের শাস্তি কয়টা? 10টা। এক নম্বর শাস্তি হবে তাদের এই, আল্লাহ তাআলা বলছেন তাদের জন্য কবরকে সংকীর্ণ করে দেওয়া হবে। কি করে দেওয়া হবে? সংকীর্ণ করে দেওয়া হবে। আচ্ছা বলেন তো, কবরের এমনি জায়গাটা অনেক বড় থাকে না ছোট থাকে? জোরে বলেন, ছোট না বড়? ছোট। কেমন? কোন রকম তাকে শোয়ানো যাবে, আর যিনি কবরে নামান ওই ব্যক্তিও দেখবেন পা রাখার জায়গা পায় না, পায় নাকি? পায় না। অনেক সতর্কতার সাথে কিন্তু পাটা রাখে, রেখে দুই পাশে ভর দিয়ে তারপরে কিন্তু কবর থেকে উঠে যায়। তাহলে বোঝা যায় যে কবরের জায়গাটা এমনিতেই কি সংকীর্ণ। তাহলে এই সংকীর্ণ কবরকে আল্লাহ তাআলা বলছেন যে আরো সংকীর্ণ হবে কাদের জন্য? যারা কাফের, যারা বেঈমান, তাদের জন্য কবরটা অত্যন্ত সংকীর্ণ হবে। শুধু তাই নয়, রব্বুল আলামিন বলেন কবরটা এত ভয়ানক হবে, যেই ব্যক্তি আল্লাহর আনুগত্য করে নাই, মসজিদে আজান হয়েছে, আজানে শুনেছে, কানে আজানের শব্দ গিয়েছে, কিন্তু নামাজ আদায় করে নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই ব্যক্তি দুনিয়া থেকে যখন চলে যাবে, প্রথম নাম্বার শাস্তি তাকে দেওয়া হবে। কবরবাসীরা প্রথম যে শাস্তিটা পাবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন দুই সাইডের যেই মাটি, এই মাটিটা এমনভাবে চাপ দিবে, চাপ দেওয়ার কারণে তার পাঁজরগুলো ভেঙে তছনছ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন এত বড় কষ্ট তার হবে, চিৎকার করতে থাকবে, ওই দিন তার চিৎকার পৃথিবীর কোনো মানুষ কিন্তু শুনতে পাবে? জোরে বলেন, পাবে নাকি? পাবে না। দ্বিতীয় নাম্বার আল্লাহ রব্বুল আলামিন বলছেন যেই ব্যক্তি দুনিয়ার জমিনে নামাজ পড়ে নাই, যেই ব্যক্তি আল্লাহর হুকুম মানে নাই, ওই ব্যক্তি যখন দুনিয়া থেকে চলে যাবে কবরটা তার জন্য অন্ধকার হয়ে যাবে, কোনো প্রকার আলোর ব্যবস্থা কবরের মধ্যে থাকবে না। এখন বলেন তো, আমরা যখন কবরস্থ করি, কবর দেওয়ার পরে প্রথমেই দেখবেন বাঁশগুলো সাজায়, বাঁশে যদি একটু ফাঁকা থাকে, কোনো বাঁশটা যদি একটু বাঁকা থাকে, আবার দেখবেন সোজা বাঁশটা ওই জায়গায় দেই, কোনো প্রকার যেন ফাঁকা থাকে না। করি কি করি না? এটা করি।
যিনি বাঁশ সাজায় আগের থেকেই দেখে যে এই বাঁশটা সোজা আছে না বাঁকা আছে, কারণ যদি বাঁকা থাকে তাহলে দেখা যাবে যে ওই ছিদ্র ওর থেকে আলো ঢুকবে ওর ভিতরে, কোনো প্রকার যেন আলো না যায়, এই জন্য বাঁশগুলো খুব সোজাসুজিভাবে আমরা বসাই। তারপরে কি করি? তারপরে পাতা দেই, অথবা এখন আমরা পলি দেই। এখন পলিথিনের ব্যবস্থা করা হয়েছে না? এখন আমরা অনেক কবরে কি করি, বাঁশের উপরে পলি দেই, দিয়ে এমন কায়দায় ঢেকে দেই যেন ওর ভিতরে কোনো প্রকার আলো না যায়, কোনো প্রকার মাটি যেন না ঢোকে। তাহলে দেখেন, প্রথমে দিলাম বাঁশ, তারপরে দিলাম পলি অথবা বিছানা অথবা আমরা কোনো গাছের পাতা। তাহলে দেওয়ার পরে আমরা সেইখানে কি করি, আস্তে আস্তে কি করি, মাটি ফেলাই। ইমাম সাহেব বলে, আপনারা সবাই পড়েন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এরকম বলে আমরা আস্তে আস্তে মাটি ফেলাই। মাটি ফেলানোর পরে দেখবেন কবর যারা খুঁড়েছে তারা দেখবেন কোদাল দিয়ে মাটি কেটে কেটে ওই জায়গায় জোরে জোরে ফেলায়। আবার দেখবেন হয় তার সন্তান, না হয় তার ভাই, না হয় তার আত্মীয় স্বজন কবরের পরে উঠে এমনভাবে পা দিয়ে পাড়ায়, এমনভাবে চাপ দেয় যেন কোনো প্রকার যেন ফাঁকা, কোনো প্রকার ছিদ্র যেন না থাকে, কবরে যেন কোনো প্রকার আলো না যায়। এখন বলেন তো, আপনি ভাবেন তো, কবরের মধ্যে যে অন্ধকারের মধ্যে ওই ব্যক্তিটাকে রাখলাম, ওই রকম অন্ধকারের মধ্যে পৃথিবীতে কি ওই ব্যক্তি কখনো ছিল নাকি? জোরে বলেন, ছিল? ছিল না। আপনি ভাবেন তো, ওই অন্ধকার যদি আপনার আমার আসে, তখন আপনি আমি কি করব? এখন বলেন, আপনার আমার জীবনে আসবে, এতে কি কোনো সন্দেহ আছে? জোরে বলেন, আছে নাকি? কবর যে এমন একটা ভয়ানক জায়গা, ওই কবর যে একটা ছোট্ট জায়গা, ওই ছোট্ট জায়গায় আপনার আমার থাকা লাগবে কি লাগবে না? এতে কোনো সন্দেহ নাই। আপনি আমি যতই অবিশ্বাস করি, যতই বলি যে আমি মরব না, আমাকে ওই জায়গায় রেখো না, বলেন তো আপনার সন্তান, আপনার প্রতিবেশী কি আপনার কথা শুনবে? কখনোই শুনবে না। আপনি ভাবুন না, একটু একটু চিন্তা করেন যে আপনার আমার সামনে কি অপেক্ষা করছে। আপনি আমি যাই করি না কেন, কবরের কথা স্মরণ রাখতে হবে। কবরের কথা যদি মাথায় থাকে আপনি নামাজ বাদ দিতে পারবেন না। কবরের কথা যদি আপনার ব্রেনটে থাকে, আপনি অন্যায়ভাবে একটা হারাম টাকা আপনি রোজগার করতে পারেন না। কবরের কথা যদি আপনার স্মরণে থাকে, কখনো আপনি কারোর কাছ থেকে জমি ফাঁকি দিতে পারবেন না। কবরের কথা যদি আপনার স্মরণ থাকে, কোনো মানুষকে অন্যায়ভাবে গালিগালাজ আপনি করতে পারবেন? জোরে বলেন, পারবেন নাকি? পারবেন না। কারণ আমাদের সমস্যা হচ্ছে আমাদেরকে যে মৃত্যুবরণ করা লাগবে, কবরে যাওয়া লাগবে, কবর যে ভয়ানক একটা জায়গা, ওই জায়গায় যে আমাকে যাওয়া লাগবে, এই কথাটাই ব্রেন থেকে আউট হয়ে গেছে। কথা বলেন ঠিক না বে ঠিক?
আল্লাহ নবী বিশ্বনবী বলছেন, কবর হচ্ছে এমন একটি জায়গা, কারোর জন্য হবে ফুলের বাগান, আর কারোর জন্য হবে আবার জাহান্নামের অগ্নিকুণ্ড। এখন বলেন তো, এই জায়গায় আমরা যারা আসছি, আমরা কি জাহান্নামে যাওয়ার জন্য আসছি নাকি জান্নাতে যাওয়ার জন্য? আমরা চাই আমাদের জন্য কবরটা যেন প্রশস্ত হয়, সংকীর্ণ নয়। কারণ কবরটা হচ্ছে এমন একটি জায়গা, এমন একটি স্থান, যে জায়গায় আপনাকে আমাকে না চাইলেও যাওয়া লাগবে। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য কবর যার ভালো সব তার ভালো। কবর যার ভালো তার জন্য আল্লাহ তাআলা পুলসিরাত সুন্দর করে রেখে দিয়েছেন। কবর যার ভালো হাসরের ময়দান তার জন্য সহজ করে রেখে দিয়েছেন। কবর যার ভালো তার জন্য আল্লাহর জান্নাতগুলোর দরজা সব কিছু উন্মুক্ত করে দিয়েছেন। সুতরাং আল্লাহর জান্নাতে যেতে হলে আমরা আজকের থেকে নিয়ত করতে পারবো তো ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ? একটু হাত উঁচু করেন তো, অনেকে দেখবেন আবার হাত উঁচু করে না। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করো, বলেন আমিন।